ভালোবাসা ফিরে এলো ভালোবাসার ঘরে।
আরে ভাই, হিন্দি, পাকিস্তানি, কলকাতার নায়িকা তো অনেকই দেখলাম। এবার একটু পুরাতন রত্ন দিয়ে বাংলা সিনেমাকে নতুন করে চমকে দেওয়ার একটা আয়োজন করা যাক, কেমন লাগে? ভাবো তো, যদি বাংলা সিনেমার সোনালী যুগের এক সুন্দরী সাবলীল অভিনয়ের রানী আর বর্তমান সময়ের মেগা স্টার, জনপ্রিয় হিরো আবারও এক ফ্রেমে ফিরে আসে। মানে একদিকে সেই চেনা পরিচিত হাসি, পরিপক্ক সৌন্দর্য, আর অন্যদিকে স্টাইল, অ্যাকশন, ড্যাশিং লুক নিয়ে থাকা একজন স্টার। দুজন যখন একসাথে স্ক্রিনে হাজির হবে, দর্শককে চমকে যাবে না? অবশ্যই যাবে। কারণ সত্যি বলতে কি, পুরনো দিনের সেই ম্যাজিক আর নতুন সময়ের স্মার্টনেস, এই দুই জিনিস যখন মিশে এক হয়ে যায়, তখন জন্ম হয় হাউসফুল মুভির। ভাবো শুধু, স্টোরিটা শুরু হচ্ছে এক রহস্যময় ঘটনাকে কেন্দ্র করে। নায়িকা ফিরে আসে বছর দশেক পর, কিন্তু তার চরিত্র আরও শক্তিশালী, আরও গভীর। আর নায়ককে সেই যেন আগের থেকেও বেশি ম্যাচিওর, বেশি আকর্ষণীয় আর অভিনয়ে আরও শক্ত। দুজনের কেমিস্ট্রি পর্দায় এমনভাবে ফেটে পড়বে যে দর্শক বলবে, ওফ, এ তো আগের চেয়েও ভালো লাগছে। আর এই জুটির রিইউনিয়নটাই হবে বাংলা সিনেমার সবচেয়ে বড় চমক। নতুন নায়িকা নয়, নতুন পরীক্ষাও নয়, বরং পুরানো আবেগকে নতুনভাবে উপস্থাপন করলেই দর্শক আবার হলে ফিরবে, কারণ তারা সেই পুরনো ম্যাজিক দু চোখ ভরে দেখতে চায়। শেষ কথা একটাই, যদি এই দুই তারকার জুটি আবার পর্দায় আসে, তবে সুপারহিট তো দূরের কথা, হাউসফুল থেকে ব্লকবাস্টার হতে কেউ আটকাতে পারবে না। এবার বাংলা সিনেমাকে নতুনভাবে চমকে দেওয়ার সময়। তুমি কি প্রস্তুত?